নমস্কার বন্ধুরা, আমি তুলসী, স্বাগত জানাই তুলসী ডেইলি লাইফ ভ্লগসে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। চলুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্বাস্থ্যকর রেসিপি। এর জন্য আমি এখানে আলু, গাজর, বেগুন এবং এখানে যে শাকটা ব্যবহার করেছি এটা কিছুটা পালং শাকের মতোই দেখতে হয়, অবশ্য আমি শাকের নাম জানি না। এখানে আমি সবজিগুলোকে এবং শাকগুলোকে একসঙ্গে এখানে নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি এখানে দুটো শুকনো লঙ্কাকে দিয়ে দেব। ঝালগুলোকে একটু অল্প একটু কালার অর্থাৎ একটু কালো কালো হয়ে এলে তখন আমি এখানে ব্যবহার করব বড়ি। অবশ্যই এই শাকটা তৈরি করার সময় বা এই সবজির তরকারিটা তৈরি করার সময় বড়ি দিয়ে তৈরি করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এখানে দেব পাঁচ ফোড়ন। এখানে বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, শুধুমাত্র এই পাঁচ ফোড়ন আর লঙ্কা দিলেই হবে। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে যে শাক আর সবজিটাকে ধুয়ে রেখেছিলাম একসঙ্গে, সেটা এখানেই দিয়ে দেব। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদের গুঁড়ো। এরপর এখানে অল্প একটু জল দেব, কারণ শাক আর সবজিটা সেদ্ধ হতে থাকবে, তাই অল্প একটু জল দিয়েছি। এবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন চারিদিকে জল আছে। আবারও ভালো করে একবার নাড়াচাড়া করে নেব, না হলে তলায় লেগে যেতে পারে। আবারও একবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নেব, নাহলে সবজিগুলো তলায় লেগে যেতে পারে। দেখুন জলগুলো প্রায় শুকিয়ে গেছে। এরপর অল্প আঁচে খুব ভালো করে সবজিগুলো যাতে সেদ্ধ হয় তার জন্য অল্প আঁচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি সবজিগুলোর সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছিলাম।
যেহেতু এটা একটি নিরামিষ রান্না, তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আবারও একবার ঢাকা চাপা দিয়ে বের করেছিলাম। মাঝখানে আমি একবার দেখেছিলাম কি লবণের পরিমাণটা কীরকম আছে, লবণটা একটু কম ছিল, তাই আমি লবণটা দিয়ে খুব ভালো করে সব সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু গোটা গোটা ভালো লাগে না, এরকম খুন্তির সাহায্যে আমি কিছুটা মিশিয়ে নেব। আর ঢাকা আমি দেব না, শুধুমাত্র অল্প একটু নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা আলুটাকে বের করে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমার প্রায় তরকারিটা হয়ে গেছে। এখানে আমি অল্প একটু উপর থেকে সর্ষের তেল দিয়েছি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিলে তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর এবং সুস্বাদু এই চচ্চড়ি বা যে কোনো সবজির তরকারি বলা যায়। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি কীরকম লাগলো। Thanks for watching.